বিসমিল্লাহির রহমানির রহিম। যারা এই মুহূর্তে আমার কথাগুলো শুনতে পাচ্ছেন তাদেরকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও বিনম্র সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এই যে আমরা যখন একটা ট্রেড করি, ঠিক আছে, আমাদের আমরা ট্রেড করার পর আমাদের মনের মধ্যে কিন্তু ভয় ঢুকে যায়। কিরকম ভয়? সেটাকে উইন হবে নাকি লস হবে, মানে এরকম একটা ভয় ঢুকে যায়। কিন্তু আজকের এই ভিডিওটা আপনার দেখার পর আপনার ওই ভয়টা দূর হয়ে যাবে ইনশাল্লাহ, আমি কথা দিতে যাচ্ছি, ঠিক আছে? তো বন্ধুরা চলুন কথা না বেরিয়ে চলুন ভিডিওতে চলে যাই। আমি আপনাদেরকে এর আগের ভিডিওতে একটা আলোচনা করছিলাম ওটুসি এরর ক্যান্ডেল নিয়ে, ঠিক আছে? ওই ভিডিওটার আলোকেই হচ্ছে আজকের ভিডিওটা তৈরি করা, ঠিক আছে? তো কথা না বেরিয়ে চলুন আমরা ভিডিওটি শুরু করি। আমি ওই ভিডিওতে আলোচনা করছিলাম কিরকম, এ প্রথমে একটা কি আসবে, প্রথমে একটা হচ্ছে গ্রিন ক্যান্ডেল আসবে, গ্রিন ক্যান্ডেল আসবে। আমি প্রথমে একটা কি আসবে গ্রিন ক্যান্ডেল, তারপর দুইটা রেড ক্যান্ডেল আসবে, এরপর আরেকটা গ্রিন ক্যান্ডেল, এরপর আমাদের ট্রেড হওয়া কি রেড ক্যান্ডেলে ট্রেড হওয়া। কিন্তু আমরা এখানে কয়টা এরর ক্যান্ডেলের জন্য অপেক্ষা করব? দুইটা এরর ক্যান্ডেল। দুইটা এরর ক্যান্ডেল যখন আসা যাবে তখন আমরা নেক্সট ক্যান্ডেল আমরা কিসের জন্য ট্রেড নিই? রেডের জন্য ট্রেড নিই। ওই ভিডিওতে এই মানে এই বিষয়টা আলোচনা করলাম, ঠিক আছে, আলোচনা করেছিলাম। কিন্তু আমরা এখানে কয়েকটা কনফার্মেশন লাগাবো। কিরকম কনফার্মেশন, ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন, তাহলে ইনশাল্লাহ অনেক অনেক ভালো উইনিং রেশিও হয়ে যাবে আপনার, ঠিক আছে? তো প্রথম কনফার্মেশন হচ্ছে আমাদেরকে প্রথমে হচ্ছে ট্রেন্ড ইন মার্কেটে ট্রেন্ডের সাথে ট্রেড করতে হবে। ট্রেন্ড ইন মার্কেটে ট্রেন্ডের সাথে ট্রেড করতে হবে। যেমন ট্রেন্ড মার্কেট কিরকম, এই যে মার্কেট একদিকে উঠতেছে, আমি আপনাকে দেখাই ট্রেন্ড ইন মার্কেটকে, এই যে মার্কেট একদিকে উঠতেছে, এটা হচ্ছে ট্রেন্ডিং মার্কেট, মানে ট্রেন্ডের সাথে ট্রেড করা। ট্রেন্ড রেঞ্জ ইন মার্কেট আপনি করতে পারবেন, কিন্তু ট্রেন্ড মার্কেটে ট্রেন্ডের অপোজিটে কখনো ট্রেড করবেন না, ঠিক আছে? অপোজিট মানে যাচ্ছে নামতেছে একদিকে, আপনি এদিকে আপের জন্য ট্রেড নিচ্ছে, আপের জন্য ট্রেড নিচ্ছে, এরকম না। মানে ট্রেন্ডিং মার্কেটে ট্রেন্ডের সাথে নিতে হবে, রেঞ্জ ইন মার্কেটে রেঞ্জ মানে এখানে এই যেমন এই জায়গাতে নেওয়া যাবে, ট্রেডটা এই জায়গাতে নেওয়া যায়, যেমন আমাদের এখানে একটা শিওর শট হয়েছে, ঠিক আছে? তো আমাদের আমাদের প্রথম কনফার্মেশন কি, ট্রেন্ডিং মার্কেটে ট্রেন্ডের সাথে নেওয়া, ট্রেন্ডের অপোজিটে নেওয়া যাবে না। সেকেন্ড হচ্ছে, আমি আপনাকে এখানে একটু ড্র করে লিখে দিচ্ছি। প্রথম হচ্ছে ট্রেন্ডিং মার্কেট উইথ ট্রেন্ড, মানে ট্রেন্ডের সাথে ট্রেডটা নিতে হবে। সেকেন্ড হচ্ছে লেভেল থাকতে হবে ওখানে একটা, ঠিক আছে? লেভেল কিরকম, যেমন ধরেন যে কোনো একটা কালার চেঞ্জ লেভেল হলো হয়ে যাবে, ঠিক আছে? কালার চেঞ্জ লেভেল এখানে মানে ধরেন round number level double zero round number level, অথবা ফিফটিন রাউন্ড নাম্বার লেভেল, অথবা যে কোনো একটা রাউন্ড নাম্বার দেখবেন, অথবা একটা কালার চেঞ্জ লেভেল দেখবেন। কালার চেঞ্জ লেভেল কিরকম, যে যেমন এই যে এখান থেকে এদিকে একটা এই কালার চেঞ্জ হয়েছে, এটা একটা কি কালার চেঞ্জ লেভেল, এই যে এটা একটা কালার চেঞ্জ লেভেল। আমি একটু কালারটা চেঞ্জ করে দিই, এই যে এটা একটা কি কি লেভেল, কালার চেঞ্জ লেভেল, এই যে এরকম একটা কালার চেঞ্জ লেভেল, এটা একটা কালার চেঞ্জ লেভেল।
এটা হচ্ছে এরকম একটা লেভেল থাকতে হবে, ভালো করে বুঝেন। প্রথম কনফার্মেশন কি, ট্রেন্ডিং মার্কেটে ট্রেন্ডের সাথে রেঞ্জের মার্কেটে অলওয়েজ করা যাবে, কিন্তু ট্রেন্ডিং মার্কেটে ট্রেন্ডের অপোজিটে কখনো করা যাবে না। দ্বিতীয় কনফার্মেশন হচ্ছে একটা লেভেল থাকতে হবে, লেভেল থাকতে হবে একটা লেভেল, যে কোনো একটা কালার চেঞ্জ লেভেল, যেমন এই যে এটা একটা লেভেল, এটা একটা কালার চেঞ্জ লেভেল, আবার এই যে এইদিকে একটা লেভেল আছে, এটাও একটা কালার চেঞ্জ লেভেল। এই যে আপনাদেরকে ভালো করে বোঝাই, এই যে এটা একটা কালার চেঞ্জ লেভেল, এই যে এটাও একটা কালার চেঞ্জ, এটা মোটা হয়ে গেছে কেন, এটা একটা কালার চেঞ্জ লেভেল, মানে যে কোনো একটা কালার চেঞ্জ লেভেল থাকলেই হবে, ঠিক আছে। এই যে এটা একটা কালার চেঞ্জ লেভেল, এরকম যে কোনো একটা কালার চেঞ্জ লেভেল থাকতে হবে। Second confirmation. Third confirmation কি, থার্ড কনফার্মেশন হচ্ছে যেই লেভেলটা থাকবে, ঠিক আছে, যেই লেভেলটা হবে ওই লেভেলের উপরে আমরা ট্রেড পেস করব, ওই লেভেলের উপরেই আমরা ট্রেড পেস করে দিব, ঠিক আছে। কেমনে ট্রেড করা যায় আমি আপনাদেরকে একটু লাইভে দেখাই দিব, ঠিক আছে। এই যে আমরা যখন আমরা এখানে এই প্যাটার্নের মধ্যে যখন আমরা ট্রেড করব, দুইটা এরর ক্যান্ডেলের পর আমরা নেক্সট ক্যান্ডেলের ট্রেড করার কথা, ঠিক আছে। কিন্তু আমরা এখানে একটা আর একটা লজিক লাগাবো, সেটা হচ্ছে আমরা এখানের মধ্যে একটা লেভেল আছে কিনা দেখবো। প্রথম ভালো করে বুঝেন, কোন একটা কালার চেঞ্জ লেভেল আছে কিনা দেখবো। যেমন এই যে এদিকে এদিকে কি কি আসছে, গ্রিন উঠেছে, আবার গ্রিন উঠেছে, মানে যে উইকের লেভেল হোক যে কোনো, আবার রেটে নামাইছে, ঠিক আছে, রেট নামাইছে, সেলার্সরা নামাইছে, এরকম একটা লেভেল। অথবা এখানে একটা double zero round number level, কি double zero round number level আছে কিনা দেখবো। তারপর হচ্ছে এ মানে যে কোনো একটা কালার চেঞ্জ লেভেল আপনাকে ওই ওইখানে রাখতেই হবে, ঠিক আছে। ডাবল জিরো অথবা fifteen round number level, double zero এবং ফিফটিন রাউন্ড নাম্বারগুলো দেখবেন, ঠিক আছে। ওই রকম একটা লেভেল আছে কিনা দেখবেন। দেখার পর আবার রাউন্ড নাম্বার কীরকম, এরকম আপনাদের প্রশ্ন আসতে পারে। রাউন্ড নাম্বারগুলো আমি আপনাদেরকে একটু সহজে বোঝাই দিই। এই যে রাউন্ড নাম্বার হচ্ছে এই যে এইদিকে কতগুলো প্রাইস দেখতেছেন না, এই যে এইদিকে, যেমন এই যে এখানে হান্ড্রেড টোয়েন্টি থার্টি প্রাইস, এই মার্কেটের প্রাইস দেখতেছেন না, এই যে এই যে ফিফটি রাউন্ড নাম্বার, এটা একটা স্ট্রং রাউন্ড নাম্বার, ঠিক আছে। এই যে ফিফটিন রাউন্ড নাম্বার কই কই গেল, এই যে ফিফটি রাউন্ড নাম্বার, তারপর হচ্ছে ডাবল জিরো, এই যে ডাবল, এটা একটা ডাবল জিরো রাউন্ড নাম্বার, এইরকম একটা রাউন্ড নাম্বার আপনার ওখানে একটা লেভেল হিসেবে ড্র করবেন। সেকেন্ড মানে থার্ড, আপনি ওই লেভেলের উপর থেকে, মানে থার্ড কনফার্মেশন হচ্ছে লেভেলের উপর থেকে ট্রেড করা, মানে যে লেভেলটা হবে আমরা আমাদের মানে সেট আপটা হওয়ার পর আমরা ওখানে একটা কি আছে লেভেল আছে কিনা দেখব, লেভেল থাকলে ওই লেভেলের উপর থেকে আমাদেরকে ট্রেড করতে হবে, ঠিক আছে। এখনো মনে হয় বুঝেন না, যদি বুঝে না থাকেন তাহলে ভিডিওটা আবার দেখেন। এই যে আমাদের ট্রেড করার কথা এই ক্যান্ডেলে, আমি এখানে একটু ভালো করে বোঝাই। আমাদের ট্রেড ক্যান্ডেলকে এই ক্যান্ডেল, কিন্তু আমরা এখানে কনফার্মেশন লাগাবো কিরকম, এখানে একটা লেভেল লাগাবো, এখানে একটা লেভেল আছে কিনা দেখবো, এবং ট্রেন্ডের সাথে যাচ্ছে কিনা দেখবো, ট্রেন্ডের অপোজিটে আমরা যেতে পারবো না, ট্রেন্ডের সাথে যাচ্ছে কিনা দেখবো। এবং এই যে লেভেলটা যে আছে সেই লেভেলের উপর থেকে আমরা ট্রেড প্লেস করব। কোথায় থেকে? সেই লেভেলের উপর থেকে। এই যে মার্কেট যখন ওপেন হবে, ওপেন হওয়ার জন্য সাথে সাথে আমরা ট্রেড করে দিতাম আগে, কিন্তু আমরা এখন সাথে সাথে ট্রেড করবো না, আমরা অপেক্ষা করব কখন মার্কেট এই লেভেলে টাচ করে। এই যে এটা একটা রাউন্ড নাম্বার হতে পারে, যে কোনো একটা কালার চেঞ্জ রাউন্ড নাম্বার হতে পারে, কালার চেঞ্জ লেভেল হতে পারে, যে কোনো একটা লেভেল, ওই লেভেলের উপর থেকে কোনো রিজেকশন লাগবে না, জাস্ট উপরে যাবে এবং আপনি ট্রেড করে দিবেন। এইরকম বা লজিক লাগায় যদি আপনি ট্রেড করেন, ইনশাল্লাহ আপনার উইনিং রেশিওটা অনেক হাই হয়ে যাবে। তো আমি আর কথা বেশি বাড়াচ্ছি না, আপনি একটু দেখে নেবেন ভালো করে। আমি মার্কেটের মধ্যে কয়েকটা দেখা দিতেছি, ঠিক আছে? আমি একটু পাইলে আমি আপনাদেরকে বলে দিতেছি, ঠিক আছে? এই যেমন দেখেন, এই যে এদিকে একটা পাইতেছি, এই যে এদিকে একটা ডাউন ট্রেন্ড হয়েছে, আবার এদিকে একটা আপ ট্রেন্ড, ঠিক আছে? কিন্তু আমাদের এখানে একটা সেট আপ মিলছে, কিরকম সেট আপ দেখেন, এই যে একটা গ্রিন দুইটা রেড, এখানে ডোজি, ডোজিগুলো সবসময় অ্যাভয়েড করার চেষ্টা করবেন, ঠিক আছে? ডোজিগুলো সবসময় অ্যাভয়েড করার চেষ্টা করবেন। যেমন এই যে এদিকে একটা হয়েছে, একটা গ্রিন রেড, দুইটা গ্রিন, তারপর রেড আসছে, তারপর আমাদের দুইটা রেড ক্যান্ডেলের জন্য অপেক্ষা করা, এরপর হচ্ছে আমরা নেক্সট ক্যান্ডেল আমরা ডাউন আপের জন্য ট্রেড নেব। কিন্তু এই ক্যান্ডেল আপের জন্য কিন্তু এখানে কিন্তু কি নাই, কোনো কালার চেঞ্জ লেভেল আছে, তবে লেভেলের মধ্যে টাচ করে নাই। আমি আপনাদেরকে একটু দেখাই, এই লেভেলে কিন্তু কি করে নাই, টাচ করে নাই। আমি মোটা করে দিই, এই যে এটা perfect example, market up trend আছে, এই যে দিক থেকে আপ ট্রেন্ড আছে, মার্কেট এই যে আমাদের প্যাটার্নটা মিলছে, একটা রেড, দুইটা গ্রিন, একটা রেড, এরপর আসার কথা কি গ্রিন। আমাদের জন্য এরর ক্যান্ডেল কয়টা অপেক্ষা করছি, দুইটা এরর জন্য এরর ক্যান্ডেল আমরা অপেক্ষা করছি। আমরা নেক্সটে আমরা ট্রেড নিব হচ্ছে এই ক্যান্ডেলে ট্রেড নেওয়ার কথা ছিল, কিন্তু বাট এখানে আমাদের কি নাই, এখানে কি রাউন্ড নাম্বার আছে না, এখানে রাউন্ড নাম্বারও নাই, ঠিক আছে? এখানে রাউন্ড নাম্বার না, এখানে লেভেল আছে, বাট লেভেলটা অনেক নিচে, তাই আমরা এখানে ট্রেড নিতে পারবো না। আমরা এই যে পিছনে লেভেলগুলো দেখবো না, এই যে এদিক থেকে উঠছে না, এই যে এদিক থেকে যে কালার, যেমন এটা একটা লেভেল, এটা একটা লেভেল, যেখানে যেখানে কালার চেঞ্জ হয়েছে এটা একটা লেভেল, এই যে এটা একটা লেভেল, এটা প্রত্যেকটা এক একটা লেভেল, ঠিক আছে? ওই লেভেলের নিচ থেকে আমরা ট্রেড করার চেষ্টা করব, ঠিক আছে? কিন্তু এই লেভেলে দেখেন এখানে একটা ঘটনা ঘটছে, কিরকম ঘটনা দেখেন, আমি এই ক্যান্ডেলে ট্রেড প্লেস করতাম, কিরকম আমি তাকলে ট্রেড প্লেস করতাম কিরকম, মার্কেট এটা কি হচ্ছে আবার, মার্কেট যখন আমার এই লেভেলের নিচে আসছিল, ঠিক আছে, আমি নিচে আসার সাথে সাথে আমি আপনাদেরকে ট্রেড করে দিতে বলছিলাম, তো যদি আমি এখানে ট্রেড করে দিতাম আমাদের ট্রেডটা উইন হয়ে যেত, ঠিক আছে? এটা একটা উইনিং ট্রেড ধরা যায়, ঠিক আছে? এবং ট্রেন্ডের সাথেও হয়েছে, ঠিক আছে? ও আমি আপনাদেরকে আরেকটা যেমন এখান থেকে একটা ডাউনফল শুরু হয়েছে, এখানে আমাদের প্যাটার্নটা মিলছে কিনা দেখবো। ও প্যাটার্ন প্যাটার্ন আমাদের প্যাটার্ন কি আছে? নাই, এখানেও নাই, এই যে এটা একটা, এটা একটা মার্কেট মোটামুটি এদিক থেকে আপ ট্রেন্ড, কিন্তু মার্কেট ওভারঅল ডাউন ট্রেন্ড, ঠিক আছে? এখানে এটা ধরা যায় না, এই যে একটা রেড, দুইটা গ্রিন, তারপর রেড আসছে, তারপর হচ্ছে এখানে কি লেভেল আছে কোনো? না, কোনো লেভেল নাই। এই যে এদিক থেকে আমরা দেখব, এই যে এদিকে কোনো লেভেল নাই, এদিকে লেভেল আছে হচ্ছে এই যে এদিকে, এই যে এদিকে কালার চেঞ্জ হয়েছে, এদিকে একটা লেভেল আছে, মানে যেখানে কালার চেঞ্জ হয় না ওইটা হচ্ছে লেভেল, ঠিক আছে? যেমন দেখুন এই যে এদিক উঠতেছে, এখন আমরা দেখব আমাদের প্যাটার্নটা মিলছে কিনা, কোথাও আসছে কিনা। এই যে না, আমরা ট্রেন্ডের সাথে ট্রেড করবো সবসময়, ঠিক আছে? ট্রেন্ডের অপোজিট ট্রেড করবো না। আমি একটু খোঁজার ট্রাই করি, আপনারা একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখেন। দেখেন ভাই, ভিডিও আমি যেগুলো ভিডিও আপলোড করতেছি এগুলো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট ভিডিও। এরকম আলোচনা কেউ করে কি আমি জানি না, আমার সন্দেহ আছে, তবে আপনারা একটু ভালো করে দেখে নেবেন এবং বোঝার চেষ্টা করবেন, ঠিক আছে? আপনাদের এবং কেমন রেজাল্ট পাচ্ছেন সেটাও একটু কমেন্ট করে জানাবেন। যদি আপনারা মানে কীরকম ভিডিও চান এটা একটু কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের জন্য নেক্সটে চেষ্টা করব ওই রকম আপনাদের ভিডিও আনার জন্য, ঠিক আছে? তো আমি একটু খুঁজতে থাকি খুঁজতে থাকি, দেখা যাক কোথায় পাই। এবং আমি লাইভে পাইলেও আমি আপনাদেরকে একটু গিয়া করে দিব। আমি একটু খুঁজতে থাকি। পারফেক্ট, এখানে একটা পেয়ে গেছি, তবে কিন্তু এখানে একটা ব্যাক করে ফেলছে। এখানে কি আমাদের কোনো রাউন্ড নাম্বার আছে? এ ফিফটিন, নো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা ফিফটিন রাউন্ড নাম্বার ছিল, ফিফটিন, এই যে এই যে এই যে হ্যাঁ হ্যাঁ, একটা পারফেক্ট ট্রেড। আমি আপনাদেরকে একটু ভালো করে দেখাই। এখানে একটা ফিফটিন রাউন্ড নাম্বার আছে, এই যে সিক্সটিন, সিক্সটিনের পর হবে কি ফোরটিন, এই যে এখানে একটা fifteen, five zero round number, ঠিক আছে? পঞ্চাশের রাউন্ড নাম্বারটা, এই যে পঞ্চাশের যে প্রাইস, এই যে আপনারা <clears throat> এদিকে একটু খেয়াল করলে আপনি দেখতে পারবেন। আমি একটু এই যে, এই যে এদিকে, এই যে এখন এই যে পঞ্চাশের যে, এই যে পঞ্চাশ লাস্টে যে পঞ্চাশের যে প্রাইস, এখানে একটা লেভেল, আমাদের প্যাটার্নটা মিলছে কিরকম আমি একটু ভালো করে বোঝাই। মার্কেট কি, মার্কেট আপ ট্রেন্ড, আমাদের কম প্রথম কনফার্মেশন ডান। সেকেন্ড কনফার্মেশন হচ্ছে একটা লেভেল থাকতে হবে, এই যে লেভেল আছে হচ্ছে fifteen round number, five zero round number আমরা পেয়ে গেছি, ঠিক আছে? এরপর হচ্ছে আমাদের প্যাটার্নটা মিলতে হবে, এই যে প্যাটার্ন মিলছে কিনা দেখেন তো, একটা কি আসছে, একটা রেড, তারপর হচ্ছে দুইটা গ্রিন আসছে, কয়টা গ্রিন? দুইটা গ্রিন আসছে, এরপর একটা, একটা কি আছে, রেড আসছে, এরপর আসার কথা কি গ্রিন, বাট এখানে আমরা দুইটা রেড ক্যান্ডেলের জন্য অপেক্ষা করছি। আমাদের নেক্সট ক্যান্ডেলটা কি হওয়ার কথা, নেক্সট ক্যান্ডেলটা হচ্ছে আমাদের ট্রেড নেওয়ার কথা, বাট এখানে আমরা এখন লজিক লাগাইতে হচ্ছে একটা লেভেল থাকতে হবে এবং লেভেলের নিচ থেকে ট্রেড করতে হবে, এটাই হচ্ছে মূলত কথা, ঠিক আছে? আমরা একটু মিস করে ফেললাম। যদি ভিডিওটি যদি সে না বুঝে থাকেন তাহলে ভাই ভিডিওটা আরো মনোযোগ দিয়ে দেখেন, এটা মোস্ট ইম্পর্টেন্ট। এটা ওটুসিতে মানে আপনারা এরকম স্ট্র্যাটেজি যদি আপনারা খাটান, আপনাদের উইনিং রেশিওটা অনেক হাই, অনেক একুরেসি হাই হয়ে যাবে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার মতামতটা জানিয়ে দিবেন। নেক্সট কীরকম ভিডিও চান এরকম এটাও জানিয়ে। আর যদি আপনারা ট্রেডিং শিখতে চান, জানতে চান, আমার পার্সোনালি ভাবে যদি শিখতে চান তাহলে আমাকে নক দিবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে শেখার চেষ্টা করবো, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।